তোমাকে ভুলে যাব এই ভেবে কতবার এগুতে গেছি, সামনে গিয়ে দেখি তোমার স্বপ্নগুলো ঘোর আমাকে নতুন করে বাঁচতে চায়। মাঝে মধ্যে ভাবি তোমাকে ভুলে যাব, কিন্তু তোমার দেখানো স্বপ্নরা বুকের ভেতর ভালোবাসার আন্দোলন গড়ে তোলে। আমি তো সাধারণ শিক্ষার্থী, আমি তো আন্দোলন ভয় পাই। তাই এখন বুঝি তোমাকে ভুলে যাওয়া অতটা সহজ নয়। তোমাকে ভুলে যাওয়া সহজ বলে দাবি রাখিনি সেদিন, যেদিন তুমি চেয়েছো আমার কাছে মুক্তি নামের যুক্তি। কিন্তু তুমি চলে যাওয়ার পর বুঝেছি তোমাকে ভুলে যাওয়া অতটা সহজ নয়। ঘুরতে গেলে মনে হয় হাঁটি হাঁটি পায়ে পাশাপাশি তুমি নেই। দুদণ্ড বসলে মনে হয় তুমি নামক বিষণ্ণতা দুপুর বুকে চেপে বসে আছে। ঘুমাতে গেলে মনে হয় স্বপ্ন দেখানো তোমার বুক বালিশটা আর নেই। খেতে গেলেও তোমার কথা মনে পড়ে, গলা দিয়ে ভাত যেন নামতেই চায় না। চোখ বন্ধ করলেই তোমার মুখটা ভেসে ওঠে। যদি চোখে ঘুম না আসে তাহলে সারাটা রাত এপাশ ওপাশ করে কাটাতে হয়, কিন্তু ঘুমের কাছে আমার চোখ নিবে না। মুক্তি নামের যুক্তিতে তুমি ছেড়ে গেছো কবেই সেই শতাব্দীর পথ ধরে, কিন্তু কোথাও না কোথাও তুমি আটকে আছো। স্মৃতিতে আক্ষেপে অথবা অপেক্ষায় তুমি আজও আটকে আছো। তোমাকে ভুলে যাওয়া সহজ নয়, সহজ নয় তোমাকে অতীত ভাবার।